Good morning everyone. এখন বাজে সকাল 6:30 মতো। আগের দিন তোমাদের এই গাছটা দেখিয়েছিলাম, আজকে তার মধ্যে দেখালাম ফুল। নানা রকম ফুলের সম্ভার হয়েছে। তোমাদের আমি পদ্মটা দেখিয়ে দিচ্ছি। এটাকে স্থলপদ্ম বলে। দাঁড়াও, এই যে স্থলপদ্ম হয়েছে। এখানে দেখো ডালের ফাঁকে ফাঁকে ফুল হয়ে গেছে। সিম্বা আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে কোথায় ফুল। এগুলো সব টগর, এগুলো টগর ফুল, এগুলো সাদা ফুল। গাছ ভর্তি ফুল আর কি। এই ফুলগুলো এখন আমি তুলে নেব। সকালে পরিবেশটা যেন কত সুন্দর না? ওখানে পাখি ডাকছে, এখানে হাওয়ায় গাছে পাতাগুলো দুলছে। ওই যে ওখানে সাদা পদ্ম ফুটে আছে, ওই যে।
কি আমি পাঠাবো?
এই যে সকাল থেকে শুরু হয়ে গেল দুই ভাইয়ের যুদ্ধ। তুমি কি করছো?
শক্তিকে পাঠানো যাবে না আজকে, আজকে শক্তিকে
আর শোনো, তুমি বিস্কুটটা নিচে রেখেছো কেন? নিচে রেখে কেউ খায়?
না, ওর বিস্কুটটা
তুমি রেখেছো? কেন রেখেছো? দাও, এটা খেতে হবে না, এটা ফেলে দেবো।
না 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 না
না, অন্যটা দেবো, এটা খেতে হবে না।
না,
না না, খেতে হবে না, এটা নষ্ট নোংরা হয়ে গেছে। মা উ করা, আবার অন্যটা দেবো, এটা খেতে হবে না। এটা কি খেলা হচ্ছে?
পোকা মারা খেলা।
ছি।
এখানে নামলেই পড়ে যাবি, একদম না। পড়ে যাবি, দুম করে পা ভেঙে যাবে।